তো আপনাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো একদম সুপার ধামাকা অফারে থাকবে, ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়। তো যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করবেন। দোকানে আসলে অনেক welcome থাকবে, হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে, যেটা ইচ্ছা সেটা দেখে চোখ বন্ধ করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। তো আজকে দেখাবো প্রিমিয়াম কিছু সুন্দর সুন্দর পাকিস্তানি টু পিস। হ্যাঁ, দাম থাকবে একদম স্টুডেন্ট বাজেটে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর, অনেক সফটের মধ্যে থাকছে। এটা অনেক সুন্দর একটা সফট সিল্ক যেটা সেটার উপর করা থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে। প্যান্টটা just wow, palazzo cut pant বা ফার্সি প্যান্ট যেটাকে বলে সেটার উপর তৈরি করা। দাম দিচ্ছি এটা কত করে ভাইয়া?
মাত্র 550।
550 টাকা। বডি হচ্ছে আপনার 38 থেকে 44 বা 42, 42, আচ্ছা লম্বা 45 থাকবে।
42,
দাম দিব ওই সুন্দর সুন্দর থ্রি পিসগুলোর মাত্র
2 পিস, 2 পিস মাত্র 550,
550 টাকা এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, প্যান্ট প্লাস হচ্ছে কামিজ। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। ওয়াও, দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছে, অনেক সুন্দর। এইটা just wow, look like a wow. এখন যেটা দেখাবো এটা অনেক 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 বেশি সুন্দর থাকবে, অনেকগুলো শেডের উপর আছে, মাল্টি মিনা প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্টটা।
মাত্র 550,
এগুলো বারবার বলছি, আপনারা অন্য জায়গায় গেলে এই সেম প্রোডাক্টগুলোর দাম রাখবে 1000-1200 টাকা, আমরা একদম অর্ধেক দামে দিয়ে দিচ্ছি জাস্ট আমাদের শোরুম পরিচিতির জন্য। এখন যেটা দেখাবো এটা স্ট্রিপের উপর ডিজিটাল প্রিন্ট করা, বুকের মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স বসানো গোল্ডেন জারির। এটার দাম দিচ্ছি কত? এটা হচ্ছে প্যান্টটা থাকবে 350 টাকা।
মাত্র 350,
ওকে, এই কালারটা দেখেন, সবগুলো পেস্টাল লাইট কালার থাকবে। এই কালারটা জাস্ট ওয়া, পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর আঙ্গুর কালার থাকছে। এন্ড এটা হচ্ছে অনেক সুন্দর হচ্ছে পিচ কালার যেটাকে বলে সেটা, জাস্ট মাথা নষ্ট করা। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর দাম কত ভাইয়া?
350, মাত্র 350।
সিরিয়াসলি 350। মজুরি আছে আপনার মনে করেন যে 350 টাকার উপরে, 500 টাকা লাগে।
আরেকটা ডিজাইন
একটা রেডি ড্রেস, লেস ওয়ার্ক দেখেন, লেস ওয়ার্ক করা থাকছে, ফুলে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচের যে দামানটা সেটার মধ্যেও কাজ করা থাকছে। শোরুম পরিচিতির জন্য আমরা একদম অর্ধেক দামের থেকেও কমে দিয়ে দিচ্ছি, মাত্র কত?
350,
350 টাকা। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে আপনাদের পছন্দের সব ফার্স্ট চয়েস, যেটা ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 19 নাম্বার দোকান আসলে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, এটা তো অনেক সুন্দর থাকছে, মানে কি বলবো, দেখবেন আর বলবেন যে না নেই, নিয়ে নে নিয়ে নেই, একসাথে অনেক কিছু নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। জাস্ট শোরুম পরিচিতির জন্য এত রিজনেবল প্রাইস দিচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট অ্যান্ড হচ্ছে ডিজাইন কিন্তু চেঞ্জ হচ্ছে, যেমন এটা একটু বড় প্রিন্টের উপর করা হচ্ছে।
এটা লাইট ইয়েলো, পুরোটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এখন দেখাবো লাখনৌ, ওয়াও, ফুলকারির কাজ করা থাকে পুরোটার মধ্যে। এটা আমরা দিচ্ছি কত?
মাত্র 350।
350 টাকা। যে আগে আসবেন সেই লুটপাট সেলটা নিতে পারছেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার, অনেক সুন্দর একটা কালার, মাত্র 350 টাকা।
350।
এই যেটা অনেক সুন্দর থাকবে, লম্বা প্রত্যেকটা থাকবে 40-এর উপর।
এখন দেখাবো কিছু কিছু লিলেন কাপড়ের মধ্যে টু পিস,
আচ্ছা, এগুলো অরিজিনাল চায়না লিলেন যেটা, সেটার উপর করা থাকবে।
চায়না লিলেনের মধ্যে,
এইগুলো কিন্তু খাববে না, প্লাস হচ্ছে ভুসি বা ভসকা ববলিং উঠবে না। এটা খুবই কোয়ালিটি ফুল সম্পূর্ণ টু পিস কালেকশন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা অফার, ধামাকা লুটপাট সেল অফার থাকছে।
এটির প্রাইস 300 টাকা।
এইটা অনেক সুন্দর থাকবে,
এটার প্যান্ট এটা,
বড় বড় রিং ডিজাইন যেটা, সেটা হচ্ছে, এটা হচ্ছে
এটা আর একটা কালার, মাত্র 300 টাকা। এখন কিছু দেখাবো 250 টাকা,
সিরিয়াসলি এগুলো 250 টাকা দিয়ে দিচ্ছেন।
250 টাকা।
এইগুলো আমরা আগে সেল করেছি 600 টাকা, আজকে দিচ্ছি 250 টাকা। এটা অনেক সুন্দর থাকছে, প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা অনেক ভালো, আর এগুলো পরলে অনেক সুন্দর লাগবে, স্মার্ট লাগবে। এগুলো মার্কেটে যেখানে যান 600 টাকার নিচে হাত দিতে পারবেন না। আমরা একদম অর্ধেক দামের থেকেও কমে দিচ্ছি শোরুম পরিচিতির জন্য, মাত্র 250 টাকা।